আসসালামু আলাইকুম, আনারা বাকি ভালো আছেন নি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন হরে নোয়াখালী বাসা এখন ব্লগ লই আইছি, হুরা ব্লগ কান চাই আশা করি অনেক কাছে ভালো লাগবো। তো মনে করছিলাম আজকে ইয়ানো নতুন রান্নাঘরের মধ্যে রান্না করলাম, হরে দেই অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে চুলার ভিতরে পানি ঢুকে রয়েছে, ওই যে পাইপের মুখ বাইরে এটার লাই পানি ঢুকছে ভিতরে। তো আমি আসলে অনেক চেষ্টা করি হুড়াহুড়ি নোয়াখালী আঞ্চলিক ভাষায় কথা কইতাম, কিন্তু মাঝে মধ্যে মুখে দিয়ে শুদ্ধ বাড়িয়ে গিয়ে, যেরকম আমরা নোয়াখালী আঞ্চলিক ভাষায় পানি কই হানি, তো আমি গুড়ি গুড়ি পানি কইতে আসি, মানে মুখে দিয়ে শুধু শুদ্ধ বাড়ি চলিয়ে গিয়ে। এমনি কিন্তু আমি শুদ্ধ ভাষায় কথা কই না, আমরা তো নোয়াখালী ভাষায় কথা কই। তবে ফেনী বা আমরা নোয়াখালীর মধ্যে না, আমরা লক্ষ্মীপুরের মানুষ, লক্ষ্মীপুরের মানুষরা পুরোপুরি নোয়াখালীর ভাষায় কথা কয় না, মানে শুদ্ধ নোয়াখালীলা মিক্স করে কথা কয়। আর ফেনীর যা তারা বা নোয়াখালীর যা তারা, তারা আর কি শুদ্ধ পুরোপুরি নোয়াখালীলা ভাষায় কথা কয়, শুদ্ধ ভাষায় কথা কয় না। তা আমগো ভাষা কেমন জানি মিক্সার, শুদ্ধ নোয়াখালীলা একসাথে কই। ফেনীর আপা নামের একটা পেজ আছে, যে আপুর কথাগুলো কিন্তু অনেক ভালো লাগে, একদম খাঁটি আঞ্চলিক ভাষায় কথা কয়। মাঝে মধ্যে আপুর ভিডিওগুলো সামনে আইয়াতে খুবই ভালো লাগে। কুড়ে ঘরটা করছি প্রায় এক বছর হয়ে গেছে, এই ব্লগের লাই গত বছর করছি এটা, কিন্তু এটা অনেক সুন্দর করে সাজানো হয় না। তো ওই আজগা চার কোনার মধ্যে টব লাগাই দিছি, টাইম ফুলের টব, অন আগের তার একটু সুন্দর দেওয়া যায়। আর ঘরের চারপাশে মনে করছিলাম ফুল গাছ লাগাইম, তো বারো মাস কোন কোন ফুল বারো মাস তাই সেই ফুলের ফুল গাছের কিছু নাম কইেন, যদি আপনাকে জানা থাকে তাহলে কিছু নাম কইেন, সেই ফুল গাছ আমি লাগাইম। তো আজকে রান্না করলাম মিষ্টি কুমড়া ভাজি আর মাছের পাতুরি আর কালকে ডাল রান্না আছে, এই তিনটা দিয়ে চলবো। তো সব কিছু কোটা কাটা শেষ, এর হরে চলে এসেছি পুকুর ঘাটে। কুমড়া গান সুন্দর করে তুলে আছে আপু। আর ইয়ান দিয়ে আম্মা চুলার মধ্যে ভাত বইয়ে দিছে, ভাত প্রায় ওই আইছে, এর হরে তরকারি বইয়ে দিম। এই বাড়িতে হাঁস মুরগি কিছু নাই, তবে কয়েকটা ছাগল আছে, চারিটা ছাগল, দুগা ছোটো আর দুগা বড়। ছোটো এখন দেখতে আর কাছে খুবই ভালো লাগে, এখন এটা ভিডিও করতে আসি। তো ব্যাগে কয় একলা বাড়ির মধ্যে হাঁস মুরগি হালতে সুবিধা, যে কোনো মানুষের বাড়িতে আইলে এটাকে আপনার হাঁস মুরগি হালেন না কিনলেই। তো চিন্তা করতে আসি হাঁস মুরগি কিনগুম, হাঁস মুরগি দেশি মুরগি অন সচরাচর হান যায় না, খুব কমই দেয়া যায়। তো দেশি মুরগি হাইলে লইম কয়েকগা। মাছের পাতুরের মধ্যে লেবু হাতা দিলে গ্রান অনেক সুন্দর হয়তো। চলে এসেছি লেবু হাতা খোকা লইতাম বলি, তো লেবু হাতা খোকা চেঁড়ে লইতে আসি। আর লেবু গাছ গাছ দিকে রানলে একেবারে কলসা জোড়াই জায়গা, কতক্ষণ লেবু ধরে এসে দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ। তো এর হরে আইসি চলে এসেছি রান্না বইয়ে দিতাম এক কিনার দিয়ে, আর আপু রান্না করতে আসে আর কিনার দিয়ে রান্না করতে আসি।
তো রান্না প্রায় হয়ে গেছে, ভিডিও শেষ পর্যায়ে। আর ভিডিও কান কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওর বাড়ি তুই চলো।
ফেসবুকতে দেখলে ফেসবুক পেজকে ফলো করে দিয়েন, আর ইউটিউবেতে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের ভিডিও এ দূরে, কতই বন্য ভিডিওতে। হে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।